আহা, এটা উস্তে নয়, এটা যেন অমৃত। মাংস খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি একেবারে, একেবারে মাংস খেতে আর ভালো লাগছে না।
না।
কোরবানি ঈদের পরে মাংস যখন একেবারে খেতে ভালো লাগে না, তখন কিন্তু এভাবে একটা রেসিপি তৈরি করে নিলে দারুণ হয়। এটা কিন্তু একটা উস্তে দিয়ে তৈরি করা দারুণ মজার একটা রেসিপি। এটা এমন স্বাদ হয়েছে, এটা না গামলা ভরে ভাত খেলেও পেট ভরবে না, ভাত খেতেই ইচ্ছা করবে। এই গামলা ভরা ভাত খাওয়ার রেসিপিটাই আপনাদের শিখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মাংস খাওয়ার পাশাপাশি এই উস্তের রেসিপিটা করবেন, খেতে কিন্তু দারুণ হবে। হ্যাঁ, উস্তেটা কিন্তু প্রথমে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর একটা প্লেয়ারের সাহায্যে উস্তের উপর থেকে যে পাতলা খোসাটা বা উপরের যে কাটা কাটা অংশটা থাকে সেটা ছিলে নিয়ে ভিতর থেকে করে ছুরির সাহায্যে ফালি দিয়ে এভাবে ভিতর থেকে বিচির অংশটা বের করে নিতে হবে। যে সাদা সাদা আবরণটা থাকে সেটাও বের করে নিলে খেতে কিন্তু আমার ছেলা শেষ হয়ে গেছে। এখন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো কিছু সময়ের জন্য। আর মাখিয়ে না রাখলে কিন্তু উস্তেটা নরম হবে না।
সবাই
মিলে এবার ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে ছোট চিংড়ি আছে কিনা। ছোট চিংড়ি না থাকলে যে কোনো চিংড়ি দিয়ে এইটা করা যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের আদা, তার সাথে নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ, আর দুইটা বড় সাইজের পেঁয়াজ, আরও নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ রসুন কুচি। এবার ঘন পেস্ট করে নিয়েছি এক ঘোরানি দিয়ে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে পেস্ট করেছি, তার বেশিটা এখানে আমি দিয়ে দিব। আর এখন দেওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ, সামান্য পরিমাণ হলুদ আর একটু জিরা গুঁড়া দিয়ে পরে কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। এটা নাড়াচাড়া করার এক পর্যায়ে দেখবেন এরকম জড়ো জড়ো হয়ে আসছে। উস্তের উপরে যে সবুজ অংশটা, সেই সবুজ অংশটা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। আমার এটা যখন একেবারে একটু সিদ্ধ হয়ে গেছে তখন এভাবে প্লেটের পর নামিয়ে ঠান্ডা করে নিয়ে পটলের পুরের মতো করে উস্তের মধ্যে পুর ভরে দিয়েছি। আর এই পুরটা ভরার কারণে খেতে কিন্তু বেশি মজা হবে। এখন আমি পটলটা হালকা আঁচে এপাশ ওপাশ করে ভেজে নেব, ভাজলেও কিন্তু খেতে দারুণ হবে। কেউ যদি তিতা খেতে বেশি পছন্দ করেন তাই এটা কিন্তু আর একটু ভেজে নিয়ে গরম ভাতে খেতে পারেন, এটা খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন একই তেলের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি, তার সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নেড়ে লাল লাল হয়ে এসছে পেঁয়াজটা, তখন তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। খুবই সামান্য পরিমাণ দিতে হবে, কারণ তিতাই বেশি মরিচ খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম চিংড়ি মাছের, সেটা এখন এখন দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে মশলার সাথে। আর এই পর্যায়ে দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছি টক দই। টক দইটা দিলে খেতে কিন্তু আরো বেশি দারুণ হবে, অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সবকিছু ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে আবারও দিয়ে দিয়েছি একটা টমেটো পেস্ট। আবারও সময় নিয়ে মিডিয়াম হিটে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এখানে গরম পানি অ্যাড করে দিতে হবে। অবশ্যই এই রান্নাটাতে গরম পানি দেওয়া লাগবে, গরম পানি না দিলে কিন্তু কালারটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। ওর উস্তের কালারটা রাখার জন্য এক্ষেত্রে আমি গরম পানি দিয়েছি। আর এক্সট্রা যে পুরটা ছিল সেখানে সেটা আবার এখানে অ্যাড করে দিয়েছি। এর কারণে মশলাটা এরকম ঘন হয়ে এসছে আর খেতে কিন্তু দারুণ লাগে এরকম ঘন ঘন তরকারি। সবশেষে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে পরিবেশন করেছি। আপনারা অনেকেই হয়তো পুর ভরা পটলের দোরমা খেয়েছেন, একবার হলো উস্তের পুর ভরা উস্তের দোরমাটা খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর কোরবানি ঈদের পরে এটা খেতে কিন্তু অমৃত লাগবে সাদা ভাত বা যে কোনো ভাতের সাথেই।